হ্যাঁ ইমানদার মুসলমান, আজ থেকে কয়েক বছর পূর্বে 1995 2000 সাল পর্যন্ত আমরা যখন ছোট ছিলাম, আমাদের মা শীতের রজনীতে শীতের সকালবেলা গলার মধ্যে বাবার সিরা ফাটা লুঙ্গি জোড়াইয়া বলছেন, বেটা তাড়াতাড়ি যা মসজিদে, মক্তবে হুজুর কোরআন শরীফ পড়াবে। কথা কয় না? গেছি আমরা শীতে কাতরাইছি, মা পাঠায় দিছে তাড়াতাড়ি যা, কোরআন শরীফ পড়াছে, মক্তবে যা। হ্যাঁ মুসলমান, সন্তানরে মা মক্তবে পাঠানোর পর মা কোরআন নিয়ে বসে গেছেন, আযকুরুনি আযকুরুকুম এমনি করে তেলাওয়াত করছে। যদিও তেলাওয়াত ভুল ছিল, কিন্তু তাদের ধারণা ছিল পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ বাঙালি মুসলমান, হ্যাঁ পুরো কপাল, আজকে তোমার ঘরে কোরআন তেলাওয়াত নাই, কথা কয় না, তোমার সন্তান কোরআন তেলাওয়াত করে না, তুমিও কোরআন তেলাওয়াত করো না, যার কারণে তোমার পরিবারের মধ্যে কোনো শান্তি নাই, শান্তি নাই। যা আছে সব সকাল বেলাল গজব, কথা কয় না, যা আছে সব গজব, সব গজব। ও মুসলমান, আজকে তোমার সন্তান রে কেজিতে পড়াও ভাই, কেজিতে পড়াও সমস্যা নাই, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াও কোনো সমস্যা নাই, কিন্তু সর্বপ্রথম তোমার সন্তান রে কোরআনী জ্ঞান শিক্ষায় শিক্ষিত করা লাগতো। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? সেখানে যাইতেছে সন্তান পরে হাট্টি বা টিম টিম অমুক তমুক 7-17, কি ঠিক কিনা? ও আল্লাহরে চিনবে কোত্থেকে রে ভাই? ও আল্লাহরে চিনবে কোত্থেকে? যেই আল্লাহ, যেই সন্তান কোরআন হাদিসের জ্ঞান নাই, ওই সন্তান কখনো বাবারে জানাজা দিতে পারবে না, ঠিক নেই? বাবারে গোসল করাইতে পারবে না, উল্টা গোসল দেওয়া হবে। জানাজার নামাজ পড়াইতে গেলে যদি বলা যায় তাকবীর কয়টা, কয় ঈদের নামাজ পড়ছিলাম 6 তাকবীর, এটা তো কম দেওয়া যায় না, আছে না? আবার সেখানে যাওয়ার পর আপনি সন্তানদের শিখাইতেছেন হাট্টি মাটিম টিম, তারা মাঠে পড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং। আসলে কি গুড়া কোনোদিন ডিম পারেনি? কথা কয় না। তাহলে আপনি শিখাইতেছেন কি? আপনার তো সর্বপ্রথম শিক্ষা দেওয়া উচিত ছিল আলিফতে আল্লাহ, ঠিক কিনা? মাগো আমি আর পড়বো না হাট্টি মাটিম টিম, আমার সাথে বলবেন কিন্তু, রাজি আছেন নি? মাগো আমি আর পড়বো না হাট্টি মাটিম টিম, আমার কাছে ভালো লাগে আলিফ লাম আর মিম, ঠিক কিনা? কোরআন শিখিয়া মুরা জীবন গরিব, বলেন কোরআন শিখিয়া মুরা জীবন গরিব, আমরা সবাই গাঙ্গাইর এই উত্তর পাড়া মাদ্রাসাতে পড়ব, কোরআন শিক্ষার পাশাপাশি আদব কায়দা শিখব। কথা কয় না। এই সমাজে দেখছেন কোন হুজুর বউ তালাক দিছে? কথা কন না কেন? বউরে তালাক দিছে? কোন হুজুর মারে পিটাইছে? কোন হুজুর বাবারে পিটাইছে? কেন পিটায় না কেন? হুজুরি বেতন তো ৭,০০০ টাকা, তাও কিস্তির পার।
হ্যাঁ, 7,000 টাকা বেতন পায়, মারে পিটায় না, বাবারে পিটায় না, বউ তালাক দেয় না। তুমি তো বেটা বেতন পাও 1.5 লক্ষ টাকা, বউরে পিটাও, তোমার বউ তোমার কথা শোনে না, মারে পিটাও, বাবারে আশ্রম কেন্দ্রে ভর্তি করে দিয়েছে। কথা কয় না? তাহলে কি হইলো? সুখটা কনে? এই দুনিয়ায় যত প্রকার শিক্ষা রয়েছে, কোরআন শিক্ষা সবার ফরজ নবী বলেছে। কোরআন শিখিয়া মোরা জীবন গড়িব, আমরা সবাই গাঙ্গাইর এই মাদ্রাসাতে পড়ব, কোরআন শিক্ষার পাশাপাশি আদব কায়দা শিখবো। জোরে কন্যা মারহাবা।